নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, মা আমি দুজনেই চান দান করে একদম রেডি, রান্না বান্নার দিকে যাব। তো উত্তরে হাওয়া, ঠান্ডাটা যেন এই দুদিন একেবারে জাঁকিয়ে পড়ছে, বোঝা যাচ্ছে যে শীতকাল। তো রোদে বসছিলাম
হাওয়া না থাকলে এত ঠান্ডা লাগবে না।
রোদে বসছিলাম তো এবারে রান্নার দিকে যাব। আর বাবা ও সকালবেলা গিয়ে মাছ কিনে নিয়ে এসছে, একদম জ্যান্ত মাছ, তো সেটাই রান্না করব।
আবার মোটি মাছ ধরেছে, ধরে সেগুলো কুটেও থইয়েছে।
একদম মোটামুটি রেডি।
মোটি মাছ কুটে দেরি হয়।
তো কি দিয়ে কি হয় চলো দেখি এখন। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এখান থেকে কাঠ নিয়ে নিয়ে রান্না করতে করতে কমেও এসছে, কমেও দেখুন কতটা আছে, তাহলে কি পরিমাণে ছিল। এই প্রায় অনেক দিন ধরে এখানে রান্না বান্না হচ্ছে এইখান থেকে কাঠ নিয়ে, আবার এখনো নিয়ে যাচ্ছি, নিয়ে উনুন জ্বালাবো। একদম শুকনো ঝনঝনে কাঠ, অনেক দিন ধরে আছে তো, আর বৃষ্টিও অনেকদিন হয় না, এতেই হয়ে যাবে, না হয় আবার নিতে আসতে হবে, অসুবিধা নেই। বর্ষাকাল আসার আগে কাঠ রাখার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এই হচ্ছে মাছ, তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া, জ্যান্ত ছিল যখন এনেছিল, তো আমাদের কাটতে একটু দেরি হয়ে গেছে। দয়াপুর বাজারের পাশে এক বাড়ির পুকুরের মাছ, পুকুর থেকে ধরে তুলেছিল, বাবা নিয়ে এসছে, এখন কেটে নিই ঝটপট করে, অনেকটাই তো দেরি হয়ে গেছে। ও মা, কি দিয়ে রান্না হবে?
হুম,
সবজি নিয়ে আসো।
এই যে তোমার সবজি
ও মা, ওটা কি মা?
ওল,
কোথায় ছিল ওটা?
ওল দিয়ে রান্না হবে আজকে।
সেই খেয়ে রেখেছিলাম।
হ্যাঁ, ওই ওলটা তো আজকে খাবো। আমি তো সকাল তো ভাবছি যে কি দিয়ে খাওয়া যায়, কি দিয়ে খাওয়া যায়, দেখি তোমার বাবা ওই তেলা নিয়ে নি। আচ্ছা যাক, ভালোই।
ফুলকো একদম টকটক করছে জ্যান্ত মাছের,
ঘাটে নামা যাচ্ছে না, এই কাঠেতে জল হাত পাওয়া যাচ্ছে না, তো বলতে আর একটুখানি নিচের দিকে আর এক ধাপ একটু নামিয়ে দেওয়ার জন্য বলতেছি, তাই ওরা এই ঘাট বাঁধতে জল নেমে যাচ্ছে।
জল নামে যাচ্ছে না।
এই নতুন আলু নেই না, এর সঙ্গে কটা দেবো।
ওল ভালো, ওল ওই যেখান থেকে কেটে খাওয়া হয়েছে সেইগুলো শুকিয়ে গেছে, বাইরে রাখা হয়েছে, সাইড কেটে বাদ দিলে দিব্যি ওল ভালো।
হ্যাঁ
আর আজকের ওই মৌরালা মাছ কি হবে মা?
টক করো, অনেকদিন টক খাওয়া হয় না।
কি টক?
কেন পাকা টক আস তো, ওই পুরানো টক।
কাঁচা তেঁতুল নেই?
না কাঁচা টক নেই, না না কাঁচা টক নেই, কাঁচা টক নেই।
পাকাটা
হুম, যাইতে পারলি হুতো ওই।
ওটা আমার দেওয়া, মানে তুমি কি মেয়ে নাকি গো, অত টক খেতে ইচ্ছে হচ্ছে?
কেন মেয়ে বলে টক খাতে ইচ্ছা, ছেলেদের বুঝি হয় না?
না,
তু আমার এইটা ছেলে আর এইটা মেয়ে, এটাই আমার সব।
টক খাবো, টক দাও,
এইটা আমার ছেলে, এইটা আমার মেয়ে।
টক দাও, টক কোথায় দাও, টক।
টক পাকা টক, ওই ঠাকুরদা পাঁচশো টক কিনে এনেছে, ওই কুটোয় ভরিস
হুম, কোন
আগে একদিন যে টক আনলো, আবার টক আনে, কি টক?
আছে ওই পাঁচশো টক কোন যাতে কিনে নেই কার বাড়ি। তো ওলটা কিন্তু কম
কম হবে কেন, অনেক ওল।
এটা কে? হ্যাঁ, এ কি খোকা?
আমি
সোনা, এটা আমার সোনা পাখি। ছোটবেলার মতন ও দোলনায় বসে বসে ঝুলছিল, বলে বাবা আমার একটা বালিশ দিয়ে এখানে এ করে দাও না। আমি বলছি তোমার ওর মধ্যে হবে না, যা লম্বা হয়ে গেছে। বলে দাও না দাও না করছে, তো আমি ওই চেটাই দিয়ে আর লম্বা করে দিয়েছি। কিরম করছে, বলে এবার একটু দোল দাও। মাছগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, আর পুকুরের মৌরালা মাছ এইগুলো। এখন মাছগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। ওদিকে উনুন জ্বলে যাচ্ছে, কড়াইতে তেল দেবো। এমন জ্বলছে পুরো তেতে উঠেছে কড়াইটা, আবার নামিয়ে রাখলাম। মাছগুলো সব লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এখন ভেজে নেবো। আর আজকে তো ওলের তরকারি আর মাছের টক, খুব বেশি সময়ও লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। একটা ওল কেটে তাহলে কদিন খেলাম মা?
দু শ্বাস, আর তার ভিতরে একদিন ভাতও দেখাইছি কেটে।
তাহলে তুমি সাঁঝ আর একটা বেশি ধরো, তিন সাঁঝ ধরো।
হ্যাঁ, টমেটো কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবছিলাম আজকে পালং শাক নিয়ে আসবো।
এত হাওয়া যেখানে কাগজ বেঁধে দিয়েছি, এখন হাওয়া একদম বন্ধ করা যাচ্ছে না।
আমি যদি পালং শাক নিয়ে আসতাম, বাবা কিন্তু পালং শাক রান্না করতে বলতো ওই মাছ দিয়ে,
হ্যাঁ সে তো বলবে।
আর তখন তুমি আপত্তি জানাতে।
পালং শাক যাও করলি, হ্যাঁ পালং শাকটা কাঁকড়া চিংড়ি একটা দিয়ে খাইতে
একটু তেঁতুল ভিজিয়ে দিই, ভিজতে থাকবে। আসে না, তুমি টকের কথা বলছিলে, এই তো
হয়তো
ওই তো ওরে বাবা, এই তো কাঁচাটা না, খোসা শুদ্ধ টক না, আর দেবো না,
ওইটা আমি ভেবেছি খোসা শুদ্ধ টক।
অত দিয়ে না। হ্যাঁ
এটা হাফ নেবো,
আর দেবো। আর তুমি খাও, তুমি খাও।
এটা নেবো।
ভগবান,
এবার ঠিক আছে, আমার খাওয়া নেবো।
তোমার যা টক বাবা,
ওই জন্যই বললাম না কম দাও।
কাদের বাড়ির টক খেতে
টকটা ভালো, অল্প টকে টক হয়,
আর বেশি করে কিনতে হবে।
এরকম টক ভালো।
টক খেলাম, টক খেলে টক খেতে হতো না এখন।
কেন
হ্যাঁ
ভাত খাবো কি করে, জাল লাগবে না।
ও বাবা, তাহলে তো বুদ্ধি খুলেছে।
জিভ ফুলে যাবে গেছে? থাকে আর নয়, বাদ দাও, যদি যা খেয়েছ। এখন দোলনায় বসে কেমন লাগছে, ছোটবেলার কথা মনে পড়ছে?
সেদিন রাত্রি টিউশনি করে বাড়ি এসে আমার বলতে, মা আমার বিশাল ঝাল লেগেছে। আমি কেন? বলে টিউশনি করতে গেলাম, তা ওই আন্টি আনারস কাঁঠাল খাইতেছে, আমার গাল খালি, আনারস ওর গাল খালি গিয়েছে।
আনারস
আনারসে ফালাই যায়
তুমি খেলে কেন? তো বলছে দিল, তা খেলাম।
আর তুলে দে।
বড় চুল্লি নাকি মা, সেই যে দুই দিকে দুটো মুখ করলো আর বন্ধ হয় না।
বন্ধ করার দরকার
এই উনুন আমি এখানে ভেঙে দেবো,
নেই। উনুন পাইপ আনলি, পাইপ লাগিয়ে চুল্লুর উনুন তুলে দেব না।
নাহলে আমার খুব প্রচন্ড সমস্যা হচ্ছে।
সমস্যা হচ্ছে মানে চোখ জ্বালা করে এই ধোঁয়া লাগে।
এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো, নিয়ে বাকি মাছগুলো ভাজবো। ওদিকে ভাতও ফুটে গেছে। সব মাছগুলো ভেজে নিয়েছি, এবারে ওলটা দেবো।
ভাতটা ফ্যান ঝেড়ে দিছি।
ভাত ভালো হয়েছে না?
হ্যাঁ
ওদের কিন্তু আজকে একটু আতপ চাল দিয়েছি, সেদ্ধ চাল আর আতপ চাল, অল্প অল্প গন্ধটা পাওয়া যাবে
আর তো চাল দিলে ওরম মার দিলে গন্ধ পাওয়া যায় না, ভাত ফুটে উঠলি দিতে। আচ্ছা
তো ওই জন্য গন্ধ পাচ্ছি না। ওল আর আলুটা একটু প্রথমে ভেজে নেব।
বৌমা, রান্নার আর কত বাকি?
বলো। এই তো হয়ে গেছে, ভাত হয়ে গেছে।
খিদে তো পেয়ে গেছে। মাছের টক করছে তো? হ্যাঁ হ্যাঁ, টক করো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো টক খাওয়ার জন্যই মাছ ধরেছো।
হুম, জ্যান্ত মৌটি মাছের টক ভালো লাগবে গো।
হ্যাঁ, হালকা করে ভেজে তুলেছি, টক তরকারি মাছ হালকা ভাজতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই শোনা,
ও বাবু, এখনো সাইকেল চলবি চলবি।
হলুদ দেবো আর লবণ দেবো।
সিম বলে না, সেই জাতীয় সিমটা ভালো জাতের সিম,
চওড়া সিম হবে, চওড়া চওড়া সাদা সাদা ঠিক না, মানে একদম পুরো সবুজ মতন, অন্য কালার না।
তবে সাদা। হ্যাঁ হ্যাঁ, সেই সিমগুলো জাত ভালো জাতের জানা শিখে দিলে
হ্যাঁ, কিছুটা ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা দেবো আর টমেটো। তেঁতুলগুলো নরম হয়ে গেছে, এখন একটু হাত দিয়ে নোনাটা বের করে নেবো। প্রচুর টক। বা কাদের বাড়ির থেকে?
ওই মঞ্জু আগে যে প্রধান ছিল
ও
মঞ্জু, তার দামেও কম কিন্তু, পঞ্চাশ টাকা কেজি, মানে পাঁচটা পঞ্চাশ টাকা।
কত নিল? তা ক কেজি লাগবে এক বছরের জন্য, সেটা কিনে নিলে তো হয়।
না এখন নতুন তেঁতুল একটা চলে যায়
এই এটা তুমি তার ঘরের আগের বছরে পণ্য তেঁতুল,
না, আর বেশি তেঁতুল তো ওই
এ কি ওই ওই পুরানো গাছের তেঁতুল নাকি? সেই যে একশো বছরের পুরানো গাছ, ওদের বাড়ির গাছ কই?
হ্যাঁ, ওই গাছের তেঁতুল,
ওদের বাড়িতে তেঁতুল গাছ আছে?
হ্যাঁ না না, ও তেঁতুল গাছ থেকে ও পারবে
সে বিশাল এক তেঁতুল গাছ আছে,
না না, ওখান থেকে পারবে না, ওদের বাড়ির পাশেই ওই তেঁতুল গাছটা।
ওটা তো। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা তো হরি মন্দিরের উন্নয়ন কল্প, যা বিক্রি বেচাকেনা হয় হরি মন্দিরে করে।
ওরা তেঁতুল বেচে কে?
ওই পুরানো তেঁতুল আপনারা দেখেছেন? তেঁতুল না, পুরানো তেঁতুল না, পুরানো তেঁতুল গাছ আপনাদেরকে দেখিয়েছি।
ওই কড়া গরমই যাচ্ছে,
না না,
ওইটা আমাদের এই দ্বীপের সব থেকে প্রাচীন গাছ।
ঠিক আছে না?
মানে পুরানো গাছের মধ্যে তেঁতুল গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সেই মানে জঙ্গল মহলের থেকে যখন এসব জঙ্গল ছিল, সেই জঙ্গল মহলের থেকেই কিন্তু ওই গাছ।
তাই একশো বছরের পুরানো মানে তো তাই হবে।
হ্যাঁ হ্যাঁ না, ভাত দিয়ে গেল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি আসবা,
ওই তেঁতুল গাছটা মাঝখানে রেখে দুই পায়ে দিয়ে গাড়ি যাওয়ার ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ ব্যবস্থা করে দিই, গাছটা কাটেও না।
কিন্তু কাটে না, ঠিক আছে, হেবি দেখতেও তেঁতুল গাছ,
আর গাছটা কত মোটা হয়েছে দেখেছো? এখন মনে হয় এরকম আউড়ে পাওয়া যায় না।
না পাবে না, তা পাবে না।
অনেক দিনে গাছ।
এদিকে কড়াইটা গরম হয়ে যাচ্ছে, একটু তেল দেবো, মাছের টকটা চাপিয়ে দেবো ওদিকে। শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, সর্ষে আর দিলাম না,
এই চিংড়ি ফলে তেঁতুল
সর্ষে আর দেবো না, মাছের টকটা দেবো। মাছের টক নেই বাবা, মাছের টক তো হবে পরে, আগে তেঁতুল গোলা জল আর একটু দেবো, বেশি করে একটু টকের ঝোল হবে, সবাই লাস্টে চেটে চেটে খেতে হবে।
ওরা হয়ে যায়, ওরা হয়ে যায়। হ্যাঁ, তরকারি
এর মধ্যে এখন একে একে দেবো হলুদ গুঁড়ো, একটু চিনি দেবো স্বাদ মতো, লবণ।
এই শীতকালে আমার ঠাকুরদা ঠিক চান করার হাতে কারোর গাছ হতে কারোর গাছে দুটো তেঁতুল পেড়ে নিয়ে আসবে, এবং সেই
হ্যাঁ হ্যাঁ,
একটা তরকারিতে বলবে তুমি টক দাও।
তেঁতুল
তা তারই তো ছেলে, সেই অভ্যাস তো করে।
আর আর তেঁতুলে মানে তেঁতুল দিয়ে টক করতে হইলে তাতে কিন্তু একটু চিনি দিত, চিনি দিত।
আমি তো দিলাম তো,
তা যাই হোক, তা কিন্তু সে টকের একটা আস্বাদ একটা অন্যরকম।
আচ্ছা, সে আশা তোমরা করতে পারছো না।
তা পারবো কি করে?
তবে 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 কি জানো বৌমা, অল্প তেলে কিন্তু রান্না করতো
হ্যাঁ ঠাকুরদা,
না
না তোমার
ঠাম্মা
না, হ্যাঁ
ঠাকুমা, কিন্তু তার একটা আস্বাদ অন্যরকম। তবে কি, তবে আগের জিনিসপত্রের কোনো সার ওষুধ তো দিত না, এমনি বিনা সারে যা হতো তাই।
আসলে আগের গোর আগে একটা যে কোনো জিনিস
আগে ঠাম্মা রান্না করে ঘুগনি করে দিত আর বাজারে নিয়ে বিক্রি করতে।
পলাশ বাজারে গিয়ে ওটা ওটা ঘুগনি বিক্রি করবো। আর ওটা ঘুগনির একটা রেওয়াজ ছিল তখন বিরাট।
তখন একটা বাড়ির আলু, বুঝলে, বাড়ির
আর ঘুগনি খাতেও ও খুব ভালোবাসে না।
হ্যাঁ, ও ঘুগনি ভালোবাসে, ঘুগনি তো ঠাম্মা নাকি ঘুগনি ভালো করতো।
আলু
হ্যাঁ,
সে ঘুগনির ঝোল হবে বেশি,
বেশি ঝোল, আর খদ্দেররা এসে ঝোল তো খদ্দেররা দেখো তাল পাতা পাতা
আর ওই চামচ হচ্ছে তালপাতার, তালপাতা কেটে চামচ।
তাল পাতা কেটে খাওয়া
আর এই এই টাইপের হাঁড়িতে, এর থেকে একটু বড় হাঁড়িতে এক হাঁড়ি।
একাই। আর তলায় তোমার স্টোভ জ্বলবে না,
তো ওরকম কোনো ব্যাপার নেই,
না,
মানে ঠান্ডা হয়ে যাবে।
একবার রান্না ঠান্ডা হবে।
একবার রান্না করে নিয়ে গেলি ওতেই।
হরিপূজার মেলায়, হরিপূজা চড়ক পূজা,
ওই যত সময় বেচাকেনা হবে তত সময়।
সেই হ্যাঁ, যে চড়ক পূজার মেলাতে আমরা গেছি, আপনাদেরকেও দেখিয়েছি সেই মেলায়।
একদিনের মেলা।
আর ও যাবে আর ওই কথাটা বলবে, ওই জন্য আমি বললাম হ্যাঁ এই মেলায় আমি ঘুগনির দোকান দিতাম, মানে বিরাট একটা ব্যাপার, ওইটা স্মৃতি হয়ে আছে ছোটবেলার।
হ্যাঁ,
তো সেটাই
অনেকদিন আগে একবার দোকান দিয়েছিলাম, তখন আমি এইটে পড়ি। সেই সময় দোকান দিয়ে সেই সময়ে ওই পঁয়ষট্টি টাকা লাভ করেছিলাম।
ঘুগনির মানে সব
পঁয়ষট্টি টাকা না সাতষট্টি টাকা এরকম লাভ হয়েছিল,
ঘুগনির মানে কেনাকাটা বাদ দিয়ে, জিনিসপত্র বাদ দিয়ে
তখন সাতষট্টি টাকা কিন্তু অনেক মূল্য, বুঝলে বৌমা, তখন সাতষট্টি টাকা তো লাভ
সব সব খরচ বাদ দিয়ে।
ঠাম্মা রান্না করলো তার।
করেছে,
তা পরের দিন এনে তো ওই একটা মুরগি টুরগি নিয়ে এসে খাওয়া হলো।
খাওয়া হলো। ও
আমাদের বাড়ি ওটা হয়, মানে ভালো কিছু হলো, কোনো একটা কাজ হলো তো মাংস খাওয়া, কিছু কেনা হলো মাংস খাওয়া।
সেই পিয়ালিতে একবার সেই মূর্খানার দোকান থেকে এই হাঁস কিনে এনে, বিশাল দোকান।
আমরা চপ, পেঁয়াজি, বেগুনি এসব ভাজা লোক, দিদি আর আমি দুজন, আর বাবা দোকানদার, বাবা সব জিনিসপত্র কেনাকাটা, লাভের টাকায় জোড়া হাঁস কিনে খাওয়া রাত্রিবেলা, এই হচ্ছে আনন্দ।
আচ্ছা,
সকাল থেকে সারাদিন দোকান, লাস্টে মাথা যন্ত্রণা করছে তবুও মাংস খেতে হবে ওষুধ খেয়ে।
হ্যাঁ, তখন একটা আনন্দ ছিল।
এখন আনন্দ নেই, এখন এখনো বাবা এই মেলায় দোকান দেওয়ার কথা বলে, একা আফসোস নেয় না, কেউ তো আমরা সাথ দিই না।
হ্যাঁ, ওই জন্যই তো আমি ঝুঁকি নেই না।
ওলটা ঢাকা দিলাম, আর ওদিকে টকের ঝোল ফুটে গেছে, এখন মাছগুলো দেবো। আর আজকে টক তরকারি কিন্তু একটু কালারটা কালো কালো দেখতে লাগবে, যেহেতু পাকা আর পুরানো তেঁতুল, পাকা টক কিন্তু নতুন একদম সদ্য হলেও কালারটা ঠিক থাকে।
পাকা টং না,
টকে আর কিছু দেওয়ার নেই, টক তরকারি হয়ে গেছে। এখন এটা ঠিকঠাক সেদ্ধ হলে তারপর রান্নাটা কমপ্লিট হবে। ঢাকাটা খুলে নিয়েছি, আর দুই একটা ওল কিন্তু একটু গলিয়ে গলিয়ে ভেঙে দিয়েছি, আলুগুলো সব গোটা গোটা। এখন মাছ দেবো, ভাজা মাছগুলো দিয়ে দিই। ঢেলে নিলাম, রান্না কিন্তু এখনো হয়নি।
গামলাটা কাটিয়ে বিয়েন
হ্যাঁ, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। ওলের তরকারিতে কিন্তু ধনে পাতা দেবো না, ওলের তরকারিতে ধনে পাতাটা সেই স্বাদ আনে না।
না না,
এবারে রসুন কুচিটা দেবো। আপনারা অনেকেই কমেন্টে লেখেন যে সব তরকারিতে পেঁয়াজ রসুন, আসলে খাওয়াটা যার যার নিজস্ব ব্যাপার। এই যে রান্না করি এই স্বাদটা কিন্তু আমাদের মুখে, সবার মুখে ভালো লাগে, যে কারণে এইভাবে রান্না হয়। যদি ভালো না লাগতো তাহলে বলুন তো একদিন রান্না করার পরে কি আর ওইভাবে রান্না হতো? এবারে দেবো পাঁচ ফোড়ন। এই যে ওল বা কচুরমুখির তরকারি, এর ফোড়নটা কিন্তু পাঁচ ফোড়ন, এটা আমরা দিই। এবারে অনেক সময় মিষ্টি মাছে জিরে ফোড়ন দিই বা পাঁচ ফোড়ন দিই, কোনো সমস্যা নেই, স্বাদটা আমাদের ভালো লাগে। তো এইবারে তরকারিটা দেবো। একই সবজি দিয়ে একই মাছ দিয়ে আমি একরকম রান্না করব, মা একরকম করবে, আমাদের পাড়ার আরেকজন আরেক রকম করবে। যার বাড়ির স্বাদ যেরকম যেভাবে খেয়ে অভ্যস্ত সেইভাবেই রান্না হয়, আর সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আমরা যেরকম খাই, যেটা যেভাবে চলি সেটাই, এর বাইরে অন্য কিছু সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে পরিবেশন করা হয় না, যেরকমটা হয় সেরকমটাই চলে আর কি।
ভাত তো বাড়তে হবে
আমি ভাত না বাড়লে আর তোমরা কেউ শুনবা না।
না, ভাত তো এবার খাবো।
তরকারি কিন্তু হয়ে গেছে
এই
একদম কমপ্লিট, এবার নামিয়ে দেবো।
বাবু বসবে কটাটা
সব থালা ধুয়ে ভাত বাড়া শুরু করে দিয়েছি, আর ওদিকে সব গোল হয়ে বসে পড়ছে, আর একদম দেরি না।
না,
সোনা রে কি এসো পাপা।
কি করতেছে দেখি।
সোনা পাখি এসো বাবা এসো।
কাঁচা লঙ্কা বাঁচতেছি আজকে, এই কাঁচা লঙ্কা ভাত দিয়ে খাবো। বুলেট
হ্যাঁ দুয়ের দিন ওগুলো ও দোলনাতে তুলে আনতেছে আমার বাবু।
আজকে রে
বসো বাবা বসো।
আমার ছোট্ট না।
বাবুর আবার কি হলো?
কিচ্ছু হয়নি, বলছে কি আমি খাবো না, আমার ভাল লাগছে না।
রাগ করেছে।
না বস,
হ্যাঁ, কাঁচা ঝাল একটা দেবো ভাতের ওরে দিলে ভালো লাগবে।
না বস বাবা বসো। বসছো তো?
শুধু মাছটা
ওরা আগে দাও।
শুধু মাছটা দেবো?
আলুর দেখা খাবারে
দিচ্ছে
শুধু মাছ।
এটা কেন?
ও সোনা লাস্ট হয়ে গেল, সেই দাগা খুঁজতে গিয়ে ও আবার ফাঁকা দাগা খেতে পারে না,
দাও না, ভালো দাও।
ফাঁকা দাগা খেতে পারে। আজকে পুরো ওলের ডাল হয়ে গেছে।
তরকারিটা কিন্তু সুন্দর হয়েছে।
ওলের ডাল হয়েছে কি হেভি হয়েছে।
আমার শুধু ঝোল রাখছি।
একটা আলু দিই, শুধু ঝোল।
না
এই কাঁচা লঙ্কাটা ভালো, ঝাল খুব।
না কাঁচা লঙ্কাটা বেশ ভালো ভালো মাখাইছে।
না
এবার একটু মাখিয়ে দেবো না তুমি পারবে? পারো? আচ্ছা, ও ওল গলিয়ে দিয়েছে তো, দাগা খুঁজে পাওয়া যাচ্ছে না।
হেভি স্বাদ হয়েছে আজকের ওলটা, মানে ওই মিষ্টি মাছ দিয়েছে না ওলে
ওল নোনা মাছের থেকে মিষ্টি মাছ বেশি ভালো লাগে।
আর এই মাছটা বেশ জ্যান্ত মাছ,
বেশি ভালো।
টক তরকারি আছে, টক হাজির।
হ্যাঁ, টক তো খাবো,
মাছটা তো একদম জ্যান্ত মাছ।
ভেটকি মাছ বলা যেতে পারে।
অভাবে এই কথা, গ্রামের কথা, অভাবে এটা হবে, অভাবে নেই তাহলে তাহলে ভেটকি মাছ বলতে হবে।
হ্যাঁ দারুণ, হ্যাঁ দারুণ সেন্ট।
কি জানে আরো স্বাদই কাঁচা লঙ্কাটা মাখিয়ে আরো স্বাদই।
কাঁচা লঙ্কা খাওয়া ভালো এখন শীতকালে।
হুম,
হ্যাঁ
বা সোনা তো একটাও নেই কাঁচা লঙ্কা।
মশলা কি বলতে কাঁচা লঙ্কা সেন্টও সহ্য করতে পারতেন না
তা ওর যা ঝাঁঝালো সেট, একদম গাছের থেকে টাটকা ভাঙা, তো ওই ঝাঁঝ খুব।
বাবুর জন্য তো আমি একটা রান্না মাছ,
না না
লাটা মাছ আরও নেয় না।
হ্যাঁ আমি আর ছেড়ে দিচ্ছি,
তুমি যা যে সাইজে লাটা মাছ ধরেছো
ওইটি ফুরিয়ে আছে তো করো বলো,
না, তোমার কিচ্ছু করার নেই একটা।
তাও আমি ছাড়িনি, বাবু খায়।
আমার টক তরকারিটা বাটিতে দাও তো, এই সঙ্গে একটু মাখাও,
আমাকে সব দিয়ে দাও তোমার বাড়িতে।
টকটা কিন্তু বেশ অতটা ডিপ কালো হয়নি, বেশি পুরানো তেঁতুলের মতো।
ইয়া বুঝলে টক খুব একটা পুরানো হয়।
মাছ কম একটু ঝোল দাও।
মাছ কম ঝোল বেশি।
হ্যাঁ বাস, আর দিতে আর দিন।
কি করছো?
সোনা যে কি করছে তা কি জানি। এখানে টকের ঝোল দিই বা এই ভাতগুলো খেয়ে নিই, আমি মনে করবো যে মাখানো ভাত খাওয়া হয়ে গেছে, কিন্তু না, সোনার মাথায় আবার একটু চুল বেড়েছে, চুলটা কাটাতে হবে, তাই না? তুমি একটু হাসো দেখি কিরম দেখায়। ও ভালো দেখায় হাসলে?
হুম,
দোষ তত একটা লাগে না।
দুটো দাঁত, ইঁদুরের দাঁত দুই ধারে।
স্কুলে গিয়ে সব থেকে বেশি হাসে, স্যার বলেছে সবার থেকে বেশি ও হাসে।
হুম,
কথায় কথায় হাসে নাকি, বন্ধু বান্ধবের সঙ্গে যখন যাওয়া হচ্ছে কথা হচ্ছে টুক করে হাসে। এমনি বাড়িও দেখো না, একটা কথা বললে ফিক করে হাসে।
ওইটাই তো ঠিক।
আর হয়
টক দা টক।
হ্যাঁ, আমাদেরকে তাকাও, কে আমার কাছে টক চাইছে?
হুম,
এইবার আমি দিতে পারি। সোনা পাখি টকের ঝোল খাবে। টকের আমি জানি টকের ঝোল হলে আমার সোনা আর কিচ্ছু নেবে না,
হবে।
এবারে ও খাবে বুঝছি, টক তরকারি হলে খাবে,
তবে চুনো মাছ খাবে কিনা জানি না, কিন্তু খাবে। এই চুনো মাছ খেতে হয় বাবা, ক্যালসিয়াম।
টক খায়।
এদিক দিয়ে টানো, ঝোল ওইদিক চলে গেছে তো। আজকে দুটো মাছ একই রকম নিয়ে আসলে না কেন বাবা? একটা ছোট মাথা হয়ে গেল, একটা বড় হয়ে গেল।
কিছু করার নেই। ও সে বাড়ির মাছ, চারটে মাছ এনেছে, দুজন দুটো নিয়েছে আর আমি দুটো নিয়েছি।
তুমি বলবে আমি একই সাইজ দুটো নেবো, আমার
তাই এক সাইজের মাছ না তো,
মা ছোট মাথা হয়ে গেল, তোমার বড় মাথা হয়ে গেল।
আমার খুব কষ্ট হচ্ছে ছোট খাইয়ে, ছোট মাথা খাইয়ে আমার খুব কষ্ট হচ্ছে। আমার বড় মাথা আমার না দিলি
বড়টাই দিতে পারতে
বড়টা দিদি পারতাম, তা তুমি আবার যদি মনে মনে অসন্তুষ্ট হও
না।
না কি হলো মা?
না,
তাহলে পরের তারিখ
আমার বাবু কি করলো, মাথা খেলো রে কেন আজ?
দিলে না তো খাবে কোনটা।
ওলের টক,
হ্যাঁ, হেভি লাগে।
বললো ও তো টক খায় তো।
ওল টক খায়, কুমড়ো টক খায়, ভালো লাগেছে টক?
হুম, টকটা হেভি হয়ে গেছে।
দারুণ হয়েছে টকের তরকারিটা।
সত্যি বলছিস না?
হুম, আরো হলদে মশি যেন আরো বেশ ভালো লাগে।
তা খাও, ঝকঝক করে সব খেয়ে ওঠ। কিছু লাগবে না মা ভাতটা?
না।
না।
বাবাও তো বেশ তখন থেকে দেখতে পাচ্ছি ওলের তরকারির উপরে।
হ্যাঁ।
তো আর কারো কিছু লাগছে না, সবাই বেশ আজকে টক আর মাছের ঝোল দিয়ে খেয়ে নিল, আমরাও খেতে বসবো। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।